এই মুহূর্তে আমাদের দেশ বিশ্বের পঞ্চম অর্থনৈতিক দেশ এবং আগামী দিনে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিধর দেশ হওয়ার পথে এগোচ্ছে। এবং আমরা জানি আমাদের দেশের ইসরো চন্দ্রয়ান থ্রি সফলভাবে উৎক্ষেপণ করেছে এবং আদিত্য এল ওয়ানের মতো যানও পাঠিয়েছে। পাশাপাশি চন্দ্রয়ান থ্রি সফলভাবে করার উৎক্ষেপণ করার পরিকল্পনা নিয়ে চলেছে ইসরো। ফলে স্বাভাবিকভাবেই আমাদের দেশের বিজ্ঞানকে নিয়ে, বিজ্ঞানীদের নিয়ে যথেষ্ট চর্চা শুরু হয়েছে। সুতরাং বিজ্ঞানীদের নিয়ে চর্চা, আগ্রহ যদি বাড়ে, বিজ্ঞানীর সংখ্যা নিশ্চয়ই বাড়বে। হ্যাঁ, তবে আমাদের দেশে এমন কিছু বিজ্ঞানী তৈরি হয়েছেন যারা Aadhaar card, PAN card duplicate বানাতে একদম সিদ্ধহস্ত। শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, বিশেষ করে সরকারি রাজ্যের সরকারি দপ্তরের ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকা, সেই টাকায় অন্যের অ্যাকাউন্টে, ছাত্রছাত্রীদের পরিবর্তে অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে নিজেরা তার সুফল ভোগ করতে ব্যস্ত। কেন বলছি একথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. আমাদের দেশের, বিশেষ করে আমাদের রাজ্যের যদি বলি, বিভিন্ন চায়ের দোকানগুলোতে যদি দেখা যায়, সেই চায়ের দোকানে এমন কিছু মানুষ বসেন যারা নিজেদের বক্তব্য, নিজেদের কথা এমনভাবে বলেন যেন হয়তো আমেরিকার রাষ্ট্রপতি পদে ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে তিনি যদি দাঁড়াতেন তাহলে হয়তো ডোনাল্ড ট্রাম্পকেও হারিয়ে দিতে পারতেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, সেই ব্যক্তি যদি ইউক্রেনের প্রেসিডেন্ট থাকতেন তাহলে হয়তো অনেক দিন আগেই রাশিয়াকে হারিয়ে দিতে পারতেন। ফলে এইসব মানুষের নতুন নয়, এ বহুদিন ধরে চলে আসছে। এবং করোনা গেল, করোনার ওষুধও যেন বিভিন্ন চায়ের দোকানে তৈরি হয়েছে। তো সুতরাং চায়ের দোকানে এরকম বক্তব্য রাখা মানুষ বহু রয়েছে, কিন্তু সব কিছু ছাপিয়ে গেছে। এবারে দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যের বিভিন্ন যে রাজ্য সরকার যে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়ার ব্যবস্থা করে বিভিন্ন অ্যাকাউন্টে, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে, সেই ট্যাবের টাকাও হাতিয়ে নিয়েছে হ্যাকাররা। এবং হ্যাকাররা আর অন্য কোথাও না, রাজ্যের সামনে আসছে ছবি, সামনে আসছে Chopra র, Malda র, এবং এখানে কিন্তু উঠে আসছে জামতারার একটা যোগ, ঝাড়খণ্ডের জামতারার একটা যোগ। তার কারণ আমরা জানি যে এবারে যে বিষয়টা সামনে আসছে তাতে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার যে ট্যাবের জন্য যে ছাত্রছাত্রীদের টাকা দেয়, সেই টাকা এই হ্যাকাররা বিশেষ করে অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। এবং এখানে সবচেয়ে বেশি বড় মাস্টারমাইন্ড যাকে বলা হচ্ছে তার নাম হচ্ছে রকি শেখ। রকি শেখ আমরা জানি Malda র ভগবানপুরের কেবিএস স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক, এবং পুলিশ দাবি করেছে যে তিনি বিভিন্ন স্কুলের বাংলা শিক্ষা পোর্টাল বাংলা শিক্ষা পোর্টাল এবং নিজস্ব ইউজার নেম এবং পাসওয়ার্ড তার সাগরেদদের দেন এবং ট্যাবের টাকা হাতানোর অভিপ্রায় করেন।
সুতরাং বোঝা যাচ্ছে যে সর্ষের মধ্যেই ভূত, অর্থাৎ যিনি কম্পিউটার চুক্তিভিত্তিক শিক্ষক তিনি এই লগ ইন পাসওয়ার্ডগুলো তার সাগরেদের দিয়ে এ করেছেন। এবার এখানে যেটা সামনে আসছে, আরও কিছু নাম এখানে এসছে। হাসেম আলী, হাসেম আলী বাড়ি মালদার বৈষ্ণবনগরে এবং তিনি সরকারি প্রতিষ্ঠানের ডেটা এন্ট্রির কাজ করছেন। পুলিশ জানিয়েছে যে সাইবার ক্যাফেও রয়েছে এই হাসান আলীর। সুতরাং বোঝা যাচ্ছে যে নিজস্ব সাইবার ক্যাফে দিয়ে এই কাজ করতে আরও সুবিধা হতো। শোভন সরকার বৈষ্ণবনগরের শ্যামটোলা গ্রামের বাসিন্দা এবং ইনিও কিন্তু একটি ক্যাফেতে, সাইবার ক্যাফেতে কাজ করেন। এবং এখানে সবচেয়ে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে এই শোভন সরকার তৃণমূলের মালদার জেলার এসসি সেলের কালিয়াচক তিন নম্বর ব্লক সভাপতি। জামাল হোসেন, জামাল হোসেন বৈষ্ণবনগরের এমএলএ পাড়ার বাসিন্দা এবং ইনিও কিন্তু এক ক্যাফেতেই কাজ করেন। কৃষ্ণপদ বর্মন, কৃষ্ণপদ বর্মন বাড়ি Chopra য়, উত্তর দিনাজপুর জেলার Chopra য়, এবং তিনিও কিন্তু একজন রাজমিস্ত্রি বলা হচ্ছে। এবং পিন্টু শেখ, পিন্টু শেখ মালদার বৈষ্ণবনগরের চক শেহরানি এলাকার বাসিন্দা এবং তিনিও কিন্তু একটি ক্যাফেতেই কাজ করেন। এবং শফিকুল ইসলাম, ইনি কিন্তু বাড়ি কিন্তু উত্তর দিনাজপুর জেলার Chopra র নয়াবাড়ি এলাকায় এবং পেশায় কাঁচা চা পাতার পাইকার। তো এইসব বিজ্ঞানীরা, বিজ্ঞানী তো বলবো আর কি বলবো, এইসব বিজ্ঞানীরা ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা, সেই ট্যাবের টাকা বিভিন্ন লগ ইন এ ঢুকে বা পোর্টালে, রাজ্য সরকার যে পোর্টাল, সেই পোর্টালে ঢুকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট পরিবর্তন করে অন্যের অ্যাকাউন্ট দিয়ে দিতেন। এবং এখানে আরেকটা বিষয় সামনে আসছে, সেটা হচ্ছে যাদের অ্যাকাউন্ট দেওয়া হতো তাদের অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হতো এবং তাদের হয়তো তিনশো বা চারশো টাকা দিয়ে তাদের অ্যাকাউন্টে টাকা এ করা হতো, পরবর্তীতে তারা নিজেদের টাকা তুলে নিতেন। এই ভাড়া নেওয়ার জন্য তিনশো বা চারশো টাকা দেওয়া হতো যার অ্যাকাউন্ট ভাড়া নেওয়া হয়েছে। সুতরাং ইতিমধ্যে কিন্তু এই ঘটনায় বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, Malda থেকে গ্রেপ্তার হয়েছেন, উত্তর দিনাজপুর জেলার Chopra থেকে গ্রেপ্তার হয়েছেন। সুতরাং এবারে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কিছুদিন আগে, বছর চারেক আগে Aadhaar card, duplicate Aadhaar card, duplicate PAN card বানানোর কিন্তু অভিযোগ উঠেছিল এবং অভিযোগ উঠেছিল এই Chopra থেকেই। এবং Chopra য় সেখানে পুলিশ কিন্তু অভিযান চালিয়ে বেশ কিছু duplicate password, Aadhaar card, PAN card কিন্তু বাজেয়াপ্ত করে। এবং সেখানেও কিন্তু দেখা যায় জামতারা যোগ, অর্থাৎ ঝাড়খণ্ডের জামতারা, সেখান থেকেই যেন এই যোগ রয়েছে, অর্থাৎ কোথাও থেকে যেন ঝামতারার জামতারার একটা প্রভাব কিন্তু এখানে কাজ করছে।
সুতরাং এবং এই যে কতটা ভয়ঙ্কর দেশের জন্য, এক্ষেত্রে কিন্তু স্পষ্ট। কিছুদিন আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, এবং তিনি সাধারণ মানুষকে বলেন যে বৈদেশিক বহু কোম্পানি আসছে, তারা অ্যাকাউন্ট ভাড়া নেবে, তারা বিদেশি ফান্ডের টাকা অ্যাকাউন্টে দেবে, দিয়ে অরাজকতা করে দেশে অরাজকতা তৈরি একটা চেষ্টা করবে। কিন্তু বৈদেশিক কোম্পানি, বৈদেশিক সংস্থা, বৈদেশিক ব্যক্তির কথা বলেছে, কিন্তু দেশের মধ্যেই কিন্তু এরকম হয়ে হয়ে আছে, যেখানে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা, ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেখানে পাঠানো হচ্ছে, আর তার সঙ্গে জড়িত রীতিমতো সরকারি কর্মচারী, যেটা নাম, যেটা সবচেয়ে বড় নাম সেটা হচ্ছে রকি শেখ, মালদার ভগবানপুরের কেবিএস স্কুলের চুক্তিভিত্তিক কম্পিউটার শিক্ষক, এবং তিনি লগ ইন পাসওয়ার্ড তার সাগরেদের দিয়েছেন, তার নিজস্ব একটা ক্যাফে আছে। সুতরাং বিষয়টা ঘটছে কোথা থেকে বুঝতে পারছেন? এবার বড় প্রশ্ন যে এই কাজ শুধু কি এই ট্যাবের মধ্যে সীমাবদ্ধ, না সরকারি দপ্তরে আরও যে টাকা এদিক ওদিক হয় সেখানেও কিন্তু এরা জড়িত, বা সরকারি যে বিভিন্ন সরকার প্রকল্পে ছাত্রছাত্রীদের টাকা দেয়, যুবশ্রী, কন্যাশ্রী সব একাধিক, তো এইখানেও কি সাগরেদরা এইভাবে কাজ করে থাকেন অন্যের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে? কারণ ট্যাবের টাকা এই সামনে এসছে, সামনে আসার পর পুলিশ তদন্তে নেমে যেটা দেখছে তা কিন্তু রাজ্যের ক্ষেত্রে অত্যন্ত মর্মান্তিক, ভয় ভয়ানক বলা চলে। ছাত্র কারণ ছাত্রছাত্রীরা বহু প্রত্যাশা নিয়ে তার ট্যাবের টাকা রাজ্য সরকার পাঠান এবং সেই টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে, ভাবা যায়? এবার বড় প্রশ্ন যে এর সঙ্গে বড় কে জড়িত, বা কম্পিউটার শিক্ষক যিনি, যার নাম হলো রকি শেখ, তিনি কি শুধু একাই নাকি তার ওপরেও ওপর মহলে আরও কেউ জড়িত রয়েছে? এটা একটা বড় প্রশ্ন। কারণ স্কুলের শিক্ষকরা এর উপরে গিয়ে পুরোপুরি ছেড়ে দিয়েছেন, আর ছেড়ে দিয়ে কি তার পক্ষে করা সম্ভব হচ্ছে? এবার ঘটনা হচ্ছে যে কয়েকটি স্কুলের ঘটনা সামনে এসেছে, শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নাকি এর বিস্তার অনেক বেশি, এটা দেখার বিষয়। বা শুধু কি অল্প সামান্য কিছু ছাত্রছাত্রী নাকি হাজার হাজার ছাত্রছাত্রী ট্যাবের টাকা হাতানো হাতানো হয়েছে, বা এই কাজ শুধু এবার নয় কয়েক বছর ধরে চলছে এমনটাও হতে পারে। বিষয়টা অত্যন্ত তদন্তের বিষয়, তদন্ত করছে পুলিশ। ইতিমধ্যেই আমরা জানি কয়েকজনের গ্রেপ্তারও করা হয়েছে। কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুধুমাত্র ট্যাবের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, কারণ এই আধার কার্ড, ডুপ্লিকেট আধার কার্ডের যোগ কিন্তু Chopra থেকেই পেয়েছিল এবং সেখানে ছিল জামতারা যোগ। এবং আমরা জানি পাকিস্তান, বাংলাদেশে অরাজকতা চলছে, বাংলাদেশে বহু মানুষ কিন্তু ভারতে চলে আসছেন এবং রোহিঙ্গারাও আসার চেষ্টা করছে। তো এইখানে duplicate Aadhaar card, PAN card যদি অতি সহজ হয়ে যায় তাহলে দেশের নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত ভয়ানক হতে চলেছে। এবং অবিলম্বে আমরা অনুরোধ করব কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে যে এই অরাজকতা খুব কঠোরভাবে দমন করা হোক।
এই রকি শেখ যে গ্রেপ্তার হয়েছেন, এই মূল মাস্টারমাইন্ড যাকে পুলিশ বলছে, সুতরাং তার উপরে বা তার প্রশ্রয়ে এই জিনিসটা করতে পারছেন। কারণ কোনো ব্যক্তি যখন একা শুরু করবেন হয়তো নিজেই করবেন, কিন্তু যখন তার বিস্তারটা অনেক বেশি তখন তাকে সেখানে নতুন নতুন লোক নিয়োগ করতে পারে, নতুন লোক লোককে পাসওয়ার্ড দিতে সম্ভব হবে। এ ঘটনা হচ্ছে এত বিস্তার ঘটাতে ওপরে কেউ কোনো মহল থেকে কিন্তু সাহায্য পেয়েছিলেন নাকি নিজেই বিশেষ করে হ্যাকিংয়ের মাধ্যমে সবগুলো করেছেন, পুলিশ তদন্ত করছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি প্রত্যেক কিন্তু সাইবার ক্যাফের কর্মী, ফলে তাদের এই কাণ্ড ঘটানো সহজ হয়েছে। এবার যেহেতু বিভিন্ন ক্যাফ, এবার জামতারা যোগটা সামনে আসছে, সুতরাং শুধু কি এই কি ঘটনা কি শুধু মালদা বা উত্তর দিনাজপুর মধ্যে সীমাবদ্ধ নাকি রাজ্যের অন্যান্য জেলাতেও চলছে? দেখা যাক, তদন্ত করছে, তদন্ত কি উঠে আসে। কিন্তু আমাদের দাবি এই কাজ জড়িতদের কঠোর শাস্তি হোক। আপনারা কি বলবেন? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।